গোটা মুম্বাই শহরকে উড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে গ্রেপ্তার হয়েছেন জঙ্গি অশ্বিন কুমার। কিন্তু নামটা মুসলিম না হয় জঙ্গি বলতে যেন কষ্ট হচ্ছে আমাদের দেশের মিডিয়ার। হ্যাঁ, ৪০০ কেজি আরডিএক্স এবং ৩৪ জন মানব বোমার মাধ্যমে গোটা মুম্বাই শহরকে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়ার পর মুম্বাই পুলিশ তাকে বিহার থেকে গ্রেপ্তার করেছে। কিন্তু মিডিয়া তাকে জঙ্গি বলছে না, কারণ নামটা তাদের পছন্দই হয়নি। নামটা মুসলিম নাম নয়, তাই জঙ্গি বলতে ইচ্ছা করছে না। কেউ বলছেন ধৃত অভিযুক্ত, কেউ বলছেন বিহারি পৌর। কিন্তু মুসলিম নাম হলে প্রমাণ হোক বা না হোক, আগে জঙ্গি বলে চালিয়ে দাও, এটাই আমাদের দেশের মিডিয়ার প্রবণতা। আর এই নিয়ে আজকের আমাদের হক কথার এপিসোড। যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করুন, ভালো লাগলে শেয়ার করুন, আর আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বিস্তারিত আপনাদের জানাবো বিজ্ঞাপনের পর।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 6290107010 নম্বরে অথবা মেল করুন স্ক্রিনে দেওয়া মেল আইডিতে।
মুম্বাই পুলিশ সূত্রের দাবি, উত্তরপ্রদেশের নয়ডায় বসে মুম্বাই পুলিশকে হুমকি দেয় অশ্বিন কুমার শুক্লা নামের বছর 50-এর এক জঙ্গি। নয়ডা থেকে কেনা একটি মোবাইল ফোন সিম কার্ড ব্যবহার করে মুম্বাই পুলিশের কাছে হুমকি বার্তা পাঠানো হয়। বলা হয় ৪০০ কেজি আরডিএক্স নিয়ে শহরে ঢুকে পড়েছে ৩৪ জন মানব বোমা। গণেশ পুজোর বিসর্জনের দিনই উড়িয়ে দেওয়া হবে মুম্বাই শহরের বিভিন্ন প্রান্ত। লস্করি জেহাদি নাম দিয়েই হুমকি পাঠিয়েছিল এই জঙ্গি। তদন্ত নেবে শনিবার ভোরে জঙ্গি অশ্বিন কুমারকে গ্রেফতার করেছে মুম্বাই পুলিশ। তাকে মুম্বাই নিয়ে গিয়ে আরো জিজ্ঞাসাবাদ করা হবে। পুলিশ জানিয়েছে, ট্রাফিক পুলিশের হেল্পলাইন হোয়াটসঅ্যাপ নাম্বারে হুমকি এসেছিল। প্রশ্ন এই জায়গায়, এত বড় একটা ঘটনা আর এই ঘটনার যিনি মাস্টারমাইন্ড তাকে যখন পুলিশ গ্রেপ্তার করছে তখন কোনো মেনস্ট্রিম মিডিয়া তাকে জঙ্গি হিসাবে চিহ্নিত করছে না। তার নামটা আমাদের দেশের মিডিয়ার পছন্দ হয়নি, তাই এক একজন এক এক রকমের দায়সারা হেডলাইন করছেন। আমাদের রাজ্যের প্রথম সারির পত্রিকা আনন্দবাজারের হেডলাইনে লেখা হয়েছে, মুম্বাই ওড়ানোর হুমকি, নয়ডা থেকে ধৃত অভিযুক্ত, ৪০০ কেজি আরডিএক্স মানব বোমা দিয়ে বিস্ফোরণের হুমকি দেন। ব্যাস এইটুকুই। দায়সারা একটা হেডলাইন দিয়েছেন, যেখানে এই জঙ্গিকে জঙ্গি বলার সাহস দেখানো হয়নি, শুধুমাত্র মুসলিম নাম নেই তাই। হ্যাঁ, আমাদের রাজ্যের আরো একটি অন্যতম পত্রিকা হলো এই সময়। এই সময়ের হেডলাইনে লেখা হয়েছে ৪০০ কেজি আরডিএক্স দিয়ে মুম্বাইকে উড়িয়ে দেওয়ার হুমকি, নয়ডা থেকে গ্রেপ্তার এক। হ্যাঁ, এইটুকুই দিয়ে দায়সারা হয়েছে। এখানে যদি মুসলিম নাম থাকতো, গ্রেপ্তার জঙ্গি হয়েছে বলে হেডলাইন হয়ে যেত, গ্রেপ্তার জঙ্গি, জঙ্গি গ্রেপ্তার, একেবারে বিহার থেকে জঙ্গি গ্রেপ্তার করা হয়েছে, এইরকম ধরনের হেডলাইন হয়ে যেত। কিছু সংবাদপত্রের ওয়েবসাইটের আপনাদের স্ক্রিনশট আপনাদের দেখাচ্ছি, দেখুন। এরা মুর্শিদাবাদের মাদ্রাসার সঙ্গে জঙ্গি যোগ খুঁজে পেয়েছিল। মাদ্রাসাকে তো শেষ করতে হবে, ধ্বংস করতে হবে, মুসলমানদেরকে জঙ্গি হিসাবে দেখাতে হবে, সেজন্য কিছু পেলেই সেখানে মুসলিম নাম থাকলে জঙ্গি সন্ত্রাসী বলে দাগিয়ে দেওয়া হতো। আসলে আমাদের দেশের মূলত যেটা চলছে সেটা হচ্ছে মিডিয়া সন্ত্রাস, তথ্য সন্ত্রাস, যেটা চালিয়ে যাচ্ছে এই নামধারী গোদি মিডিয়া। রুখে দাঁড়াতে হবে আমাদের। আমাদের দেশের মিডিয়াগুলোর চরিত্র সম্পর্কে আপনাদের কিছু কথা বলি। এই যে মুর্শিদাবাদের মাদ্রাসায় জঙ্গি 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 বলে খুঁজে দেখার চেষ্টা করছিল, আমরা গ্রাউন্ড রিপোর্ট করে আমাদের চ্যানেলে আপনাদেরকে দেখিয়েছিলাম যে মাদ্রাসার নাম করে জঙ্গি বা সন্ত্রাসবাদ যুক্ত করে দেওয়ার যে ষড়যন্ত্র মেইনস্ট্রিম মিডিয়া করেছিল, আসলে সেই মাদ্রাসার কোনো অস্তিত্বই নেই। হ্যাঁ, কোনো অস্তিত্ব নেই, সেটা কোনো মাদ্রাসার অস্তিত্ব নেই। অথচ সেখানে সেই মাদ্রাসার সঙ্গে, সেই জায়গাটার সঙ্গে মাদ্রাসার নাম দিয়ে মাদ্রাসা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, এবং সেই মাদ্রাসার সঙ্গে অন্য একটা মাদ্রাসার নেমপ্লেট লাগিয়ে দিয়ে সেই মাদ্রাসাকে বদনাম করা হয়েছিল। সেই মাদ্রাসা কমিটি অবশ্য সাংবাদিক সম্মেলন করে জানিয়েছিলেন যে তাদের বিরুদ্ধে মামলা করা হবে, কিন্তু পরে আমার আর খবর নেওয়া হয়নি করা হয়েছিল কিনা। তো শুধু এখানেই শেষ নাই, এই যে কদিন আগে মুর্শিদাবাদের দাঙ্গা হয়ে গেল শামশেরগঞ্জে। এই যে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের দাঙ্গায় মেইনস্ট্রিম মিডিয়া কি দেখিয়েছিল? হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, হিন্দুদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, দোকান লুটপাট করা হয়েছে, এইটা দেখিয়ে দিয়েছিল। কিন্তু সেখানে একটা মসজিদ আক্রান্ত হয়েছিল। আমরা দেখিয়েছি মন্দির যেমন আক্রান্ত হয়েছিল, মসজিদও আক্রান্ত হয়েছিল। আমরা দেখিয়েছি হিন্দুদের দোকানপাট যেমন জ্বালানো হয়েছে, লুটপাট করা হয়েছে, মুসলমানদের দোকানপাটও লুটপাট হয়েছিল। আমরা দেখিয়েছিলাম হিন্দুদের বাড়ি মন্দির যেমন ভাঙা হয়েছে, তেমন মুসলমানদের ঘর বাড়ি ও জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা একেবারেই 14 দিনের গ্রাউন্ড রিপোর্টের সেটার ফ্যাক্ট ফাইন্ডিং তথ্যও তুলে ধরেছিলাম। হ্যাঁ, কিন্তু মেইনস্ট্রিম মিডিয়া সেটাকে একটা সম্প্রদায়ের উপর দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। শুধু তাই নয়, আমাদের দেশের মিডিয়াগুলোর একটা সুপ্ত সাম্প্রদায়িকতা রয়েছে। যে যতই সেকুলার সাজুক, মেন স্ট্রিম মিডিয়া যতগুলো আছে সবার মধ্যে সুপ্ত সাম্প্রদায়িকতা আছে। আপনি দেখবেন মিডিয়ার খবরের হেডলাইন গুলো, ধরেন কোনো তিনজন আসামি গ্রেপ্তার হয়েছে, মনে করেন ফেন্সিডিল নিয়ে তিনজন গ্রেপ্তার হয়েছে, তিনজনের মধ্যে একজনের নাম মহিদুল, একজনের নাম রাকেশ আর একজনের নাম অর্জুন, মনে করুন জাস্ট এক্সাম্পল। তো হেডলাইন হবে আমাদের দেশের পত্রিকাগুলো, হেডলাইন হবে মইদুল সহ আরো দুজন গ্রেপ্তার, আরো দুজনের নাম কিন্তু সেখানে দেখানো হবে না। এবং ভিতরে গিয়ে হয়তো শেষের এক এক জায়গায় নাম দেখতে পাবেন, কিন্তু মইদুলকে বারবার নামটা দেখানো হবে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের দেশের মিডিয়ার চরিত্র। তাদের মূল আসামি অমুসলিম কেউ, সেখানে মুসলিম নামের কাউকে একজন গ্রেপ্তার করা হয়েছে, তো সেখানে মূল আসামিকে না দেখিয়ে মূল আসামি সহ আরো দুজন গ্রেপ্তার তো না বলে লিখবে মইদুল সহ মূল আসামিও গ্রেপ্তার, মূল অভিযুক্ত গ্রেপ্তার, ধৃত জঙ্গি মইদুল সহ আরো দুজন ধৃত। মানে মইদুলের নামের আগে জঙ্গি, মইদুলকে জঙ্গি দেখানো হবে বা মইদুলের নামটাকে বারবার ব্যবহার করা হবে, যাতে বোঝানো হয় মুসলিম সম্প্রদায় হচ্ছে বাজে, সন্ত্রাসী, খারাপ কাজে লিপ্ত। এটা বারবার বোঝানোর একটা ষড়যন্ত্র হচ্ছে। এই মিডিয়া সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর দুটো উপায়। একটা হচ্ছে এই মিডিয়াগুলোর আর্থিকভাবে ক্ষতি করতে হবে, তার জন্য তাদের চ্যানেলকে না দেখা, তাদের ফেসবুক পেজগুলোকে আনফলো করা, তাদের আনসাবস্ক্রাইব করা, তাদেরকে না দেখা কোনোভাবে, যে কোনোভাবে, তাহলে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। দ্বিতীয় হলো এদের বিরুদ্ধে যারা দাঁড়িয়ে অল্টারনেটিভ আপনাদের ভয়েস হয়ে কথা বলছেন, সত্য খবর তুলে ধরছেন, তাদের পাশে দাঁড়ানো, তাদের চ্যানেলকে যেমন দেখা, তাদেরকে বিজ্ঞাপন দিয়ে সহযোগিতা করা, তাদের পাশে আরো বেশি বেশি আর্থিকভাবে সহযোগিতা করে তাদের পাশে দাঁড়ানো, এটাই হচ্ছে এদের মোক্ষম জবাব। ওদের অল্টারনেটিভ আমরা তৈরি করতে পারি না বলে ওরা কিন্তু বারবার মিথ্যাচার করে। এতদিন ধরে ওরা করছো, কিন্তু আমরা যখন আস্তে আস্তে আওয়াজ উঠছি তারা আর এমন ভাবে করতে পারছে না। তাই এই সমস্ত মিডিয়ার বিরুদ্ধে রুখে দাঁড়ানো আমার আপনার সবার দায়িত্ব। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।